হাই, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি প্রীতম। আজকের কাজটা হচ্ছে ডিসি সেটআপ, অর্থাৎ সরাসরি সোলার প্যানেল থেকে ব্যাটারি, ব্যাটারি থেকে সরাসরি বাতি। এই হলো জেনেটিকের 85 ওয়াট করে দুই পিস মনো প্যানেল। চলুন কানেকশন করি এবং স্থাপন করে ফেলি। স্থাপনের কাজ শেষ। কানেকশনগুলো তো দেখিয়ে নিলেন, অতি সহজ। সাধারণত আমরা ব্যাটারি যত এম্পিয়ার হয় তার ডবল হচ্ছে গিয়ে সোলার প্যানেল। এটি সহজ হিসেব যোগ করার। এখানে 170 ওয়াটের প্যানেল, অর্থাৎ 80 এম্পিয়ারের ব্যাটারি এটা। চলুন কানেকশন করে ফেলি এবার কন্ট্রোলারে। কন্ট্রোলার হচ্ছে 20 এম্পিয়ার, খুবই ভালো মানের কন্ট্রোলার এগুলো, PWM 12 ভোল্টে 260 ওয়াট পর্যন্ত প্যানেল স্থাপন করা যায়। চলুন লাগিয়ে ফেলি। অবশ্যই মনে রাখতে হবে প্রথমে কানেকশন দিতে হবে ব্যাটারি থেকে সরাসরি কন্ট্রোলারে, তারপরে সোলার প্যানেলের যে তার দুটো আছে এই দুটো পরে কানেকশন করে দিতে হবে। এই হচ্ছে ব্যাটারি কানেকশন। ব্যাটারির যে দুটো তার, এটাও 40-76 ব্যবহার করা হয়েছে। এই যে কানেকশন হচ্ছে কি আপনার কন্ট্রোলারে। প্রথমে ব্যাটারি কানেকশনটা অবশ্যই দিয়ে নিতে হবে। ব্যাটারি কানেকশনটা দেওয়ার কাজ প্রায় শেষ। চলুন ভালোভাবে কানেকশন দুটো করে ফেলি। অবশ্যই এই জায়গায় কানেকশনটা অবশ্যই অবশ্যই টাইট দিতে হবে। প্রচুর কোনো রকম লুজ কানেকশন বা কোনো রকম ফায়ার করলে কিন্তু অবশ্যই এম্পিয়ার লস করবে। খুবই ভালোভাবে কানেকশনটা করে দেওয়া হচ্ছে। কানেকশনের কাজ প্রায় শেষ। দেখুন কন্ট্রোলারের লাইন চলে গিয়েছে। কন্ট্রোলারে 12.6 ভোল্ট দেখা যাচ্ছে। এখন কানেকশনটা করে ফেলি। এবার হচ্ছে সোলার প্যানেলের কানেকশনটা দিয়ে নিই। আবারও বলছি, অবশ্যই মনে রাখবেন প্রথম ব্যাটারি থেকে সরাসরি কন্ট্রোলারে কানেকশন, তারপরে সোলার প্যানেলের কানেকশন। এখানে অটো কাট এবং কত অটো কাট করবে সেই কানেকশনটা করে ফেলি। এখানে চার্জিং আসবে 15 ভোল্ট এবং অটো কাট করবে 9.6 ভোল্ট। এই যে 15 ভোল্ট এবং 10.7 ভোল্টে হচ্ছে আপনার অটো কাট। আর একটা জিনিস বলে রাখা ভালো, এখানে যে ঘরের যে সুইচ ছিল সেই সুইচগুলোই কিন্তু ব্যবহার করে দেওয়া হয়েছে এবং সরাসরি নিউট্রালের সাথে কানেকশন করে দেওয়া হয়েছে নেগেটিভ তারটা। দেখুন কত সুন্দর আলো।